আমাদের সিরিয়াস বাবা ঘরে ফিরত রাত সাড়ে দশটায়। বাবা আসা আগে অবধি ঘরটা থাকতো আমাদের রাজ্য। যে যেমন মন চায় করতাম। উচ্চস্বরে কথা বলা, হাসতে হাসতে খিল ধরতো ভাই বোনেদের। মাও জোরেই চিল্লাচিল্লি করতো আমাদের। বাবা ঘরে ঢুকতো সাড়ে দশটায়, সাথে বাজারের থলে। শীতকাল হলে নানা সবজি, ফুলকপি, বেগুন, শিম আর ছোট ছোট নানা রকমের মাছ, একটা মিক্স মাছ আনতো। মাছটা মা কাঁচামরিচ দিয়ে রান্না করত। অদ্ভুত এক সুঘ্রাণ আসত। মোটা চালের ভাতটা অনায়াসে গোগ্রাসে চলে যেত। বাবা ঘরে ঢুকলে সব শান্ত হয়ে যেত। বাবা ঘরে ঢুকলে নাকে আসতো বাবার গায়ে থাকা তীব্র সিগারেটের গন্ধ। গলির মোড়েই খেয়ে আসতো বাবা। আর সারাদিনের ক্লান্ত ঘাম, অদ্ভুত এক গন্ধ। আমার কাছে বাবার পরিচিত কিছু যদি থাকতো তাহলে বাবার সেই গায়ের গন্ধটা। সারা জীবনে এই গন্ধটার মতো পরিচিত কিছুই হয়নি আমার আর। ছোট থেকে দেখে আসা বাবার সস্তা সেই ডোরাকাটা দাঁড়ি দাঁড়ি কয়েকটা শার্ট, যা কলারগুলো পরিষ্কার করতে করতে রোজ প্রায় নরম হয়ে চামড়া উঠে গিয়েছিল। তিনটা ফর্মাল প্যান্ট। বাবার জিনিস বলতে এইসবই পরিচিত ছিল আমার। পাঁচ ভাই বোনের মধ্যে আমি সবার ছোট। যখন ক্লাস নাইনে উঠি তখন থেকে বাবাকে আমি এইভাবেই খেয়াল করতে থাকি। বড় আপু, তারপর দুই ভাই, এরপর ছোট আপু, আর এরপর আমি। আমি বাবার কোলে উঠে আবদার করে পাশে বসেছি এমন কোনো স্মৃতি আমার ছিল না। আমি মাঝে মধ্যে ভাইয়া আর আপুদের জিজ্ঞাসা করতাম, তোমরা বাবার সাথে কখনো বসে আদর খাওনি? ভাইয়া হাসত, এইসব রূপকথার গল্প আসে কেমনে তোর মাথায়? বড় আপু রাবেয়া ধমক দিত, কেন করবে না? বাবা অফিস থেকে ফিরে প্রায় তো কোলে নিয়ে বসতো। তুই তো বাবার কোলে বসে থাকতি, বাবার থাল থেকে একটা একটা করে ভাত খেতি। আর একবার তো বাবার কোলেই খাওয়ার সময় পটি করে দিয়েছিলি। বলতে বলতেই ওরা খিলখিল করে হাসে। রাবেয়া আপু আর রুবিয়া আপু দুজনেই সারাদিন খিলখিল করে হাসে। তাদের ঢেউ ভাঙা চুলগুলো সামনের দিকে চলে আসে। হাসতে হাসতে পেছনে দিয়ে এক হাত অন্য হাতে ওড়না টেনে আরেকটু গলার সাথে পেঁচায়। ওদের মরিচা রঙের গায়ের রং, না ফর্সা না কালো, না সাদা না হলুদ, এমন দাঁতগুলো বের হয়ে আসে। আমি মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি। ভাইয়াদের সাথে কখনো কখনো খাওয়া হয়, তখন খুব মজা হয় আমাদের।
সাব্বির ভাইয়া রুবিয়া আপুকে সারাক্ষণ বিরক্ত করে। রাবেয়া আপু শান্ত হলেও রুবিয়া আপু ভীষণ মারকুটে, কোনো কথাই সে ফেলে না। কথায় না পারলে মাকে বিচার দেবে। মা তার মাথার উপরে তোলা কানের পিছনে গুজিয়ে রাখা ওড়নাটা খুলে আবার গোজে কানের দিকে। মায়ের সোনার বড় রিং কানের দুলটা নড়ে। মা হালকা চেঁচিয়ে বলে, আহ, এত বড় ছেলে, এসব কি করিস খাওয়ার সময়? ভাইয়ার এসবে কিছুই হয় না। রুবিয়া আপু উঠে ভাইয়ার পিঠে ধুম করে আবার কিল লাগায়। ভাইয়া ওর চুল টেনে দেয় এঁটো হাতে। সে ফ্লোরে পা পাড়ি দিয়ে কান্না করে। মেজো ভাইয়াও আরও একটা বেনি টান দেয় এঁটো হাতে। মা বকতে গিয়ে হেসে দেয়। রুবিয়া আপু ভাত খাওয়ার সময় হাত ধোয়ার জন্য যে গামলাটা দেওয়া হতো, সবাই যেখানে এঁটো ফেলতো, সেই গামলায় হাত ডুবিয়ে দুই হাত ওদের শার্টে মুছে দৌড় দিত। ও পাড়ার দোকান থেকে কেনা সস্তা নুপুরটা ঝুনঝুন করত। এইসব কোনো কিছুই আমার বাবার দেখা হয়নি। এইসব মজার খাওয়ার সময়টাতে আমি কখনো বাবাকে দেখিনি। বাবা যখন বাড়ি ফিরত, আমাদের সবার প্রায় খাওয়া শেষ। সবাই একেবারে চুপচাপ। মাও ধীরে ধীরে কথা বলতো, ধীরে হাঁটতো। আপুদের কথাগুলো ভলিউমবিহীন হতো। বাবা যেদিকে থাকতো ভাইয়ারা সেদিকে পাও দিত না, বিরক্তি টেনে অন্যদিকে যেত। মা বসে থাকতো, বাবার সাথে খেতে বসত। মা ভাতের হাঁড়ির পাশে পিড়া নিয়ে বসত। আমাদের সেমি পাকা সিমেন্ট উঠে যাওয়া অ্যাশ কালারের ফ্লোরে একটা সাদা চালের বস্তা বিছানা থাকতো। বাবা মাদুরে বসত, বাবার পাতে তরকারি তুলে দিত মা। বাবা মায়ের সাথে হালকা কথা বলতো। আসলে মাই বলে যেত, বাবা শুধু হুম হুম করত। আমাদের সারা দিনের পারফরমাইশ, যা মাকে বলে বলে আমরা বিরক্ত করে ফেলি। মা বিরক্তি নিয়ে চেঁচিয়ে উঠত। সেগুলো মা আবার আস্তে আস্তে বলতো বাবাকে। কার স্কুলের বেতন দিতে হবে, কার টিউশনির ফি লাগবে, কার মডেল টেস্টের টাকা লাগবে, এইসব মা বলতো। কার জুতো লাগবে, নতুন ড্রেস লাগবে, মা আস্তে আস্তে বলতো। সামনে কারো বিয়ে থাকলে, কেউ বেড়াতে আসবে বললে, মোট কথা সব খরচের একটা সামারি থাকতো, খুব সফট ভয়েসে। প্রতিদিন বলতে পারতো না। কোনো কোনো দিন বাবা বিরক্ত হয়ে আহ বলে উঠত। সেদিন মা একেবারেই চুপ। দূর থেকে দাঁড়িয়ে আপুরা ইশারা করতে বলার জন্য। মা মাথা নাড়ত, চোখ বড় বড় করে সরে যেতে বলতো। বেতন ফি এসব মাকে দিয়ে গেলেও জুতো, শার্ট এইসবের জন্য বাবাকে দেখাতে হতো, আসলেই লাগবে কি না।
বাবা খাবার শেষে এক কাপ গরম দুধ খেত। তারপর সে বেতের চেয়ারে পা তুলে বসত। আমাদের যাদের যা লাগবে তা বাবার সামনে বলতে হতো। ব্যাগ বা স্যান্ডেল লাগলে তা ছিঁড়ে গেলে তা আগে দেখাতে হবে। বাবা যদি বলতো আরও কিছুদিন চলবে, তাহলে আমাদের আর্জি সেখানেই শেষ হতো। মা চোখ টিপ দিত, যার অর্থ এখন যা, আমি দেখছি। বাবা সকাল আটটায় বের হতো। বাবা বের হয়ে গেলে আবারও আমাদের ছন্দে চলত ঘর। মায়ের হাঁক ডাক, বোনেদের উচ্চস্বরে হাসি। হঠাৎ আমার মনে হতো, বাবা কি সারা জীবনই এমন? আমাদের মতন মজা করা, হাসি তামাশা এসব কি কিছুই ছিল না বাবা? করতো না? বাবার কোনো বন্ধুও ছিল না? একে একে বোনেদের বিয়ে হয়ে গেল। বোনেদের বিয়েতেও বাবার কোনো উচ্ছ্বাস ছিল না। কেমন যেন সেই পরিচিত, চিন্তিত আর গম্ভীর মুখ। একটা পুরনো আয়রন করা সুতির পাঞ্জাবিতেই বাবা বোনেদের বিয়ে পার করে ফেলে। ক্লাবে আমরা যখন হাসিতে খুশিতে ছবিতে নাচানাচিতে ছিলাম, বাবাকে ধরে আনা হয় রান্নাঘরে বাবুর্চির সাথে ঝগড়া করার সময়। মায়ের সাথে সবার ছবি তোলার ধুম। বাবার কথা, বাবার সাথে ছবি তোলার কথা কারো মনে নেই। শুধু মা আলতো করে বলল, বিয়ে তো শেষ, তোর বাবাকে একটা ছবি তোলার জন্য ডাক কেউ। ভাইরা বা বোন কেউ কোনো আগ্রহ দেখালো না। মাও যেন আবার ভুলে গেল। আমি ভয়ে ভয়ে গেলাম রান্নাঘরে। বাবাকে বললাম, মা ডাকছিল একটা ছবি তুলতে। বাবা সাথে সাথে কোনো উত্তর না দিলেও বাবুর্চিকে বকাবকি শেষ করে আমাকে আলতো করে বলল, বেশিক্ষণ থাকতে পারবো না, ধুম করে লুকিয়ে ফেলবে জিনিস, চল। বাবা স্টেজে ওঠায় সবাই নেমে গেল। আপু ডেকে সবাইকে তুলল আবার। সবার ছোট হয় বাবা রানের উপর আমাকে বসানো হলো। মা পাশে বসলো, রবি আপু পেছনে দাঁড়ালো, ভাইয়ারা নিচে হাঁটু ভেঙে যাতে সবাই এক ফ্রেমে সুন্দর করে আসে। আমি ভয়ে ভয়ে বসেছিলাম। হঠাৎ বাবা আলতো করে ধরল আমায়, পিঠে হাত বোলালেন। আমি স্পর্শ করলাম। প্রথমবার বাবার স্পর্শ ত্বকে নয়, বুকের ভেতরে কোনো একটা দেওয়ালে গিয়ে ধাক্কা লাগায়, কাঁপুনি ছোটায়। এরপর সবাই আবার মেতে উঠল মজায়। বাবা ফিরে গেল আবার রান্নাঘরে বাবুর্চি পাহারা দিতে।
সেদিন আমার প্রথমবার মনে হলো আমাদের বেড়ে ওঠা, আমাদের জীবন, আমাদের পড়ালেখা, আমাদের এই আনন্দ, নতুন যাওয়া, সব তো বাবার টাকায়, বাবার জন্য। কিন্তু আমাদের আনন্দে কোনো ভাগিদারেই যেন তিনি নেই, তিনি নন। এক বুক হাহাকার সেদিন বুকে জেগে উঠেছিল বলে আমি বোধহয় শেষ অব্দি ছাড়তে পারিনি বাবাকে। কি যেন একটা উলের কাঁটার মতন ফুটত। আপুদের বিয়ে হয়ে গেল, ভাইয়ারা কেউ সিলেট, কেউ কক্সবাজারে চলে গেল চাকরি নিয়ে, বিয়ে করে যে যার বউ নিয়ে। আমাদের ঘর আবার ঠান্ডা আর নিশ্চুপ হয়ে গেল। কিন্তু সেটা বাবার জন্য না। তখন সবে আমার ইন্টার্ন শেষ করে ইউনিভার্সিটির Life শুরু করে হচ্ছিল। বাবা রিটায়ার্ড হলো। বাবার আর ফেরার টাইম নেই। বাবা ঢুকলে সবাই থমকে যাচ্ছে না। বোনেরা ভাইয়েরা এলে প্রথম প্রথম আগের মতন বাবার সামনে চুপ থাকার চেষ্টা করলেও ধীরে ধীরে সব কমতে শুরু করলো। বাবা আছে তো কি হয়েছে? সবার মধ্যে এমন একটা ভাব আসা শুরু হলো, আমাদের কথাবার্তা, হাসি মজা করা বাবা দূর থেকে অবাক চোখে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেল। আমরাও অভ্যস্ত হয়ে গেলাম বাবার থাকাটা। বাবার নিষ্প্রিয় চাহনি ভেজা শামুকের মতন ধীর হতে লাগলো। আমি বাবার সে দাপট চলাকে মিস করতে করতে একসময় সেটা মায়ায় পরিণত হলো। তখন আমি শুধু বাবাকে আগের মতন সম্মান দিয়ে চলতাম। বাবা ধীরে ধীরে মিশতে চাইল আমাদের জগতে, যে জগতে যিনি কোনো কালেই ছিলেন না। তিনি ছিল রাত সাড়ে দশটা থেকে সকাল আটটার একজন অতিথি মাত্র, যাকে সবাই ভয় পেতাম। মাও এখন ভয় পায় না। আমাদের বাসা চেঞ্জ হলো, সেই স্যাঁতস্যাঁতে ফ্লোর এখন চকচকে। মা আর কাজ করে না, কাজের মেয়ে একটা আছে, যাকে তদারকি করা আর ওর না পারার কাজের ফর্দ শোনাই মূল জীবনে পরিণত হয়েছে। আমরা এখন আমাদের সিরিয়াস বাবাকে কোনো প্ল্যানে ইনভলভ করতে ভুলে যাই। ভাইয়ারা বোনেরা বাড়িতে এলে পার্কে ঘুরতে যাওয়ার প্ল্যানও হয়। সবাই যখন ঘুরে এলাম মা সহ, বাবা পাড়ার দোকান থেকে ফিরে এসে বলল, কোথায় গিয়েছিলে সবাই? পার্কে? বাবা তার চামড়ার জুতোগুলো দরজার পাশের দেওয়ালে হাতে হেলান দিয়ে খুলতে খুলতে বলল, কই বললি না তো কেউ? আমাকেও বলতি, আমিও ঘুরে আসতাম। মা বলে উঠল, তুমি যাবে না তাই? বাবা ও বলে তার পাঞ্জাবির পকেট থেকে ছোট্ট মোবাইলটা শোকেসের পাশে রেখে ভেতরে চলে গেল।
আমরা খেয়াল করলাম বাবা যাবে না, এইটা আমরা এমনভাবে গেঁথে নিয়েছি, বাবাকে যাওয়ার জন্য বলার কথা কারোর মাথায় এলো না। কারণ বাবা যে আমাদের সিরিয়াস বাবা, যার এই সংসারে অতিথি হওয়াটাই আমাদের জন্য ছিল। সকালে বের হয়ে রাতে ফিরত বলে নির্দ্বিধায় বোনদের বিয়ে হয়েছে, আর পূরণ হয়েছে সব ভাইয়ের পরীক্ষার ফর্ম। তারপর একদিন কোনো কারণ ছাড়া মা মারা গেল। সবাই বলতে লাগলো, আহারে, সুখের সময় মরে গেল। আমি ভাবতাম, মা কি অসুখী ছিল আমাদের পাঁচ ভাই বোন নিয়ে? বাবাকে নিচু স্বরে আমাদের পারফরমেন্সগুলো দেওয়াতে তো মা সংসার খুঁজে নিয়েছিল। মা তো অসুখী ছিল না। মা তার সন্তানদের আদর পেয়েছে, তার সন্তানদের দুনিয়ায় বিশাল একটা জায়গা নিয়ে রেখেছিল। মায়ের সাথে আলোচনা হতো, তর্ক হতো, সিদ্ধান্ত হতো। মা জিতে গিয়েছিল। এই ক্ষেত্রে হেরে গিয়েছিল বাবা। কারোর দুনিয়ায় কোনো জায়গা করতে না পেরে আমি আর বাবা রয়ে গেলাম বাসায়। বাবার পাশে গিয়ে বসে গল্প করা, হাসতে হাসতে খেলা দেখা, সারাদিন কি করছি এসে বলার ছোটবেলার তীব্র ইচ্ছাটা তখনও কেমন যেন তুষের মতন জ্বলত। কিন্তু খাবার খেয়েছেন আর ওষুধ খেয়েছেন, ওষুধ লাগলে বলবেন, এই চক্রে আমি আটকে গেলাম। কোনো দ্বার আমি ভাঙতে পারছিলাম না। একদিন বন্ধুদের সাথে খেলা না দেখে ফিরে এলাম ঘরে। টিভি ছেড়ে বাবাকে ডাকলাম, খেলা দেখবেন? বাবা একগাল হেসে দেয়, দেখি বলে পাশে বসলো। কাজের মেয়েটাকে বলে, মুড়ি মাখিয়ে নিয়ে এলাম, বাবার সাথে একই বাটি থেকে খাবো। ভাবতে পারিনি কখনো। খেলার উত্তেজনায় যখন চিৎকার করে উঠি, ভয়ে আবার চুপ হয়ে যাই। বাবা কোনো কথা বলে না, যেন খুশিই হয়। ধীরে ধীরে আমার সিরিয়াস বাবা আমার খেলা দেখার পার্টনার হয়ে যায়। দুজনে চিৎকার করে উঠি। আমার ভয় কাটে। বাবার স্পর্শ পেলে আর কেঁপে উঠি না। দুজনে দুই দলের হয়ে ঝগড়া করি। আমার কাছে যা রূপকথার গল্পের চেয়ে কম নয়। অফিসে সবাইকে পিৎজা দেওয়া হয়, আমারটা বাসায় নিয়ে আসি। খেলা দেখার সময় আমি বের করে খেতে নিই। বাবাকে বলি, খাবেন? বাবা অবাক চোখে বলে, এটা কি জিনিস? খেয়ে দেখি। খেয়ে বলল, মজা তো, আগে তো খাইনি। আমি অবাক হলাম। আমরা ভাই বোনেরা পিৎজা খেয়েছি অনেক আগে থেকে, মাও খেত, কিন্তু বাবার ফেরার আগে। আশ্চর্য, কখনো বাবাকে খাওয়ানো হয়নি।
কারণ বাবা তো আমাদের সিরিয়াস বাবা ছিল। আমার বুকে আবার ফুটল উলের কাঁটা। একটা লেদার জ্যাকেট কিনে আনলাম, বাবাকে দেখালাম। বেশ গম্ভীর গলায় বাবা সব দিকে ঘুরিয়ে দেখে বলল, দাম কত নিল? দাম বলার পর অবাক স্বরে তাকিয়ে বলল, এত টাকা দিয়ে এসব কেনার সাহস হয় কি করে তোদের? আমি জানি আমাদের সবার সিরিয়াস বাবা কাপড় চোপড়ের মতন তুচ্ছ জিনিসে খরচ করার সাহস করত না। বাবা তারপর হাত দিয়ে বলল, তবে ঠান্ডা লাগবে না, বাইক চালাস তো। আমি তো শীতের সময় যখন ফিরতাম বুকের ওপর শক্ত ঢাল দিতাম ঠান্ডা না লাগার জন্য। আমি জানি সে কথা, তবে আর উচ্চারণ করলাম না, সাহস হলো না। বাবার হাতে জ্যাকেটটা দিয়ে আলতো করে বললাম, এইটা আপনার জন্য, পরে দেখেন ফিটিং হয় কিনা, না হলে চেঞ্জ করে আনবো। বাবা অবাক চোখে তাকালেন আবার, অবিশ্বাস্য চোখে, বিশ্বাস হচ্ছে না ওনার। আমি একটু জোরেই বললাম, পরে দেখেন, নইলে চেঞ্জ করে আনি। উনি পরে দেখলেন। ড্রয়িং রুমে আয়না আছে, তাও উনি বেশ তাড়াতাড়ি করে ওনার রুমের দিকে যেতে যেতে বললেন, দাঁড়া আয়নায় দেখে আসি। তখন না বুঝলেও পরে বুঝেছি বাবা কেন পালিয়ে গেল সামনে থেকে। অনেকক্ষণ পর স্বাভাবিক হয়ে ফিরে বলল, কত আরাম রে খোকা এটা, ভেতরে পুরো গরম উল। বাবা নাকি ছোটবেলায় আমায় খোকা ডাকত। বুদ্ধির পর এই প্রথম শুনলাম। বাবাকে বললাম, চলেন আজই বাইকে করে ঘুরে আসি। বাবা যেন চোখে মুখে বাচ্চাদের উচ্ছ্বাস দেখালো আমায়। বাবা সারা জীবন বাইক চালিয়েছে। বাবাকে প্রথম বাইকের পেছনে বসাতে ভয়ই লাগছিল আমার। বাবা আমার পেছনে বসলেও আমি দূরত্বে ছিলাম। হঠাৎ কাঁধে হাত দিয়ে ধরল বাবা। সেই বুকের দেওয়ালে ধাক্কা দেওয়ার মতন অনুভূতিটা। বাবা ধীরে আমার পিঠ ঘেঁষে বসল, কাপা স্বরে বলে উঠল, তোকে কখনো আমার বাইকের পেছনে বসিয়ে ঘুরতে নেইনি, তাই না রে খোকা? আমি জানি না কি ছিল সেই কথায়। অঝরে ঝরছিল আমার চোখ বেয়ে পানি। রাস্তার তীব্র ঠান্ডা বাতাস সে কান্নার বাতাস লাগিয়ে শীতল করছিল চেহারাটা, যেন জমে যাচ্ছে বরফ।
হঠাৎ খেয়াল করলাম আমার পেছনে ঘাড়ের দিকে কিছু একটা অংশের শার্টটা কেমন যেন ভেজা ভেজা লাগছে। আমি নিঃশব্দে বাবার মনের শব্দগুলো শুনছিলাম। যেসব বাবারা সন্তানের জীবন বানাতে নিজের জীবন হারিয়ে ফেলে, হারিয়ে হয়ে যায় সিরিয়াস বাবা। গল্পটা পড়তে গিয়ে আমি অঝরে কেঁদেছিলাম। বাবা, তোমাকে ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। কলমে দোলনা বড়ুয়া তৃষা, কণ্ঠে আমি সঞ্চারী, আর মিউজিকে শুভ্রা পাল, মিউজিকে সনৎ হালদার। আমার পাঠটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করে দেবেন।